আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি ফোর্ট লডারডেলের একটা জায়গায়। মূলত এখানে এক বাংলাদেশি ভাই ওনার একটা বাড়ি বিক্রি করবে, তো ওই বাড়িটা দেখতে আসছি এবং আপনাদেরকে দেখাতে আসছি। আপনারা যদি কেউ ফ্লোরিডার ফোর্ট লডারডেলে বাড়ি কিনতে চান, এই বাড়িটা থেকে একটা ধারণা পেতে পারেন। তো এই বাড়িটা হলো আপনার যেমন এগারো বাহান্ন N W seventeenth street, Fort Lauderdale. আর আমি লোকেশান যদি বলি, এটা যেমন এখানে আলিমান মসজিদ আছে, মসজিদের পাশে যে নাইনটি ফাইভ রোড আছে, নাইনটি ফাইভ রোডের একদম সাথেই। বা আরও যদি বলি প্রেসিডেন্টি প্রেসিডেন্টি শপিং মল, ওটার পাশেই। এবং এখান থেকে বাস গাড়িতে এক মিনিট লাগবে, এক মিনিটও লাগবে না, তিরিশ সেকেন্ড লাগবে মেন রোডে যেতে। এইট ফোর এইট মনে হয় রোডটার নাম, আমি ভুলে গেছি। তো চলেন বাড়িটা দেখাই। এখানে মূলত কেউ থাকে না, উনি বাড়িটা বিক্রি করবেন এই জন্য ভাড়া দেন নাই। আমি এই পাশটা দেখাই, এটা হলো বাড়ির সামনের অংশ, আর এটা হলো বাড়ির পিছনের অংশ। বা এই ঘর যতটুকু জায়গা তার চাইতে পিছনে বেশি জায়গা। আর এখানে আপনি গরুও পালন করতে পারবেন, এই যে গরু ছাগল, হিরে কি তাজা তাজা ঘাস। এই যে এগারো পঞ্চান্ন, এদিক দিয়েও ঢোকার ইয়ে আছে। আশেপাশের ভিউগুলো অসাধারণ, নারকেল গাছ, কৃষ্ণচূড়া গাছ, আম গাছ, সব কিছুই আছে। দেখেন, এটা হলো পাশের বাড়ি। আর এই হলো এন্ট্রান্স, দুই দিক থেকেই ঢোকা যায়। ওনা এটা বাড়ির পিছন দিকটা মনে হয়। আ দেখ, এটা হলো রান্নাঘর, একদম টাইলসগুলো দেখেন। এটা মনে হয় রান্নাঘরের ছোট ক্লোজেট।
না, এটা ক্লোজ।
বাড়ি পছন্দ হয়েছে না ভাই?
সালাম আলাইকুম। খুব সুন্দর, দুইটা বাথরুম বাইরে আছে, খুব সুন্দর।
খুব সুন্দর বাড়ি।
আসেন,
এখানে আবার লাঠি ছোঁড়া, এগুলো কি?
এগুলো ঠিক করবে।
আচ্ছা যাই হোক, তো এটা হলো লিভিং রুমটা সম্ভবত, এটা লিভিং রুম।
আসেন।
মেইন ডোর এটা না?
হ্যাঁ, এটা এটা হলো মেইন ডোর। আর এইদিকে একটা রুম, এটা মনে হয় ক্লোজেট। আর এইদিকে একটা টয়লেট, এটা ছোট টয়লেট মনে হয়, পাবলিক মানে কমন টয়লেট, বাইরে থেকে ইউজ করার জন্য। এইদিকে আরেকটা টয়লেট, এটাই সম্ভবত মূল টয়লেট।
হুম, আর এটা যে আলাদা
এটা আরেকটা রুম, এটাও ক্লোজেট।
অর্ধেক টয়লেট।
এটা আরেকটা রুম, এই রুমটা বড় আছে, এটা ক্লোজেট আর সেন্ট্রাল এসি সিস্টেম। অর্থাৎ এখানে টোটাল তিনটা বেডরুম,
হাফ টয়লেট বলে আর কি এটা।
তিনটা বেডরুম আর এই যে লিভিং রুম।
এটা দেখছেন?
হ্যাঁ করছে তো একদম নতুন, মানে একদম খুব ডেকোরেট করা।
নতুন রং করছে, ঠিক আছে ভাই। আচ্ছা আছে
মূলত এটা হলো মেইন গেট। না ওই দিক দিয়ে ইয়ে আছে, চলেন আমরা পিছনটা একটু দেখি।
হ্যাঁ, পিছনে বিশাল বড়।
আমেরিকাতে যেটা খুব কমন, এখানে কিচেনে অনেক বড় একটা ফ্রিজ থাকে, ওভেন থাকে, আবার এখানে অনেকগুলো কয়েন আছে। আচ্ছা কয়েন, এটা হলো মূল চুলা।
ওভেন ওভেনটা নতুন, একেবারেই নতুন ওভেন।
আচ্ছা এখন বাড়ির পিছনের অংশটা দেখাই। এটাও মনে হয় আরেকটা রুম, এটাকে ভেতর থেকে বাইরে যাওয়া আসা না আলাদা একটা ইয়ে, একটু খোলেন তো, খুলে চলেন বাড়ির পিছনটা দেখাই। বিশাল খালি জায়গা দেখা যাচ্ছে। আচ্ছা এটা হলো যে বাড়ির পিছনের অংশ, আল্লাহ বিশাল জায়গা খালি।
এই বাড়ি আরো আরো তিন বাড়ি করতে পারবো,
এখানে সম্ভবত আরও দুইটা বাড়ি করা যাবে,
দুইটা না তিনটা করতে পারবো এরকম।
এরকম আরও তিনটা বাড়ি করা যাবে এখানে। ইস, আমি যদি এই জায়গাটা মালিক হইতাম, এখানে একদম অনেক শাকসবজি চাষ করে সারা বছর খাইতাম। তো দেখেন মানে অনেক বড় জায়গা।
এটা কত স্কোয়ার ফিট কিসে?
আচ্ছা এই পুরো জায়গাটা হলো আঠাশ হাজার বর্গ, হ্যাঁ আঠাশশো না, এই বাসায় তো হলো বারোশো, এটা বারোশো স্কোয়ার ফিট না, এই
আঠাশশো। না বাসা বারো।
আঠাশশো স্কোয়ার ফিট না আঠাশ হাজার স্কোয়ার ফিট বলছে আমাকে। আচ্ছা আমাকে মালিক আঠাশ হাজার স্কোয়ার ফিট না আঠাশশো স্কোয়ার ফিট বলছে, আমার মনে নাই।
আচ্ছা এটা
দেখেন তবে বিশাল জায়গা। এখন এদিকে আমি সাপটা পাচ্ছি কিনা বাইরে, সাপটা পাচ্ছি কিনা এই ঘাসগুলাতে, এটা একটা ইয়ে। তো সে যাই হোক, ফ্লোরিডাতে মানুষজন আসে না সাপের ভয়ে। আমি এখানে ছয় মাস একটা সাপও দেখলাম না। অবশ্য রাস্তায় একটা কুমির আহত অবস্থা দেখছি, মনে আছে ভাই? রাস্তায় আমরা একটা কুমির দেখলাম। পাশের কি একটা ফল গাছ। আচ্ছা তো মানে জায়গাটার লোকেশান একদমই চমৎকার একটা জায়গায়, I ninety ফাইভের পাশেই, এবং একটা থেকে মসজিদের দূরত্ব হলো সর্বোচ্চ তিন মিনিট। হেঁটে গেলে অন্তত দশ মিনিট লাগবে, গাড়িতে গেলে সর্বোচ্চ তিন মিনিট লাগবে। মসজিদের কাছাকাছি এই বাসাটা, আলিমান মসজিদের দুই মিনিট না ভাই বলছে দুই মিনিট লাগবে।
দুই তিন মিনিট লাগবে না।
হ্যাঁ মানে আমারও তাই, সিগন্যাল যদি না পড়ে, একটা সিগন্যাল পড়লো একটা সিগন্যাল। তো এই বাড়িটা আসলে ভবিষ্যতে যদি আমেরিকায় আমার টাকা হয়, আমি এরকম একটা বাড়ি মসজিদের কাছাকাছি এরকম একটা বাড়ি নেওয়ার চেষ্টা করব। দেখেন ওই যে আম গাছ, এখানে আসলে মানে ফলের গাছ টাছ লাগানোর অনেক সুযোগ আছে।
আচ্ছা, তো এই বাড়িটা কেউ যদি নিতে চান, যেটা হলো আসলে আমার মূল উদ্দেশ্য, আমি আসলে যেখানে বাংলাদেশের বাড়ি দেখি আমার খুবই ভিডিও করে আপনাদেরকে দেখাতে ইচ্ছা করে। তো কালকে এই বাসাটা হলো আমি যে বাসায় ভাড়া থাকি, আমার বাসার মালিকের বাসা, খুবই ভালো একজন মানুষ। তো উনি মূলত বাসাটা বিক্রি করবে। আর এই ভিডিওটা আমার এক বন্ধুর জন্য করতেছে, আমার ওই বন্ধু বাড়ি কিনবে, তাকে তার জন্যই মূলত এই ভিডিওটা করা। সে নিউ ইয়র্কে থাকে, তো যেহেতু তার জন্য করা, পাশাপাশি আপনাদেরকে একটু দেখাইলাম। আমার বন্ধু এই বাড়িটা যদি পছন্দ করে সে যোগাযোগ করবে, আদারওয়াইজ আপনারাও যদি কেউ মানে একটা আইডিয়া আইডিয়া একটু পেলেন। তো এই বাড়িটা বিক্রি হবে তিন লক্ষ নব্বই হাজার ডলার। তিন লক্ষ নব্বই হাজার ডলারে আমি জানি না এটা কি এখানকার ইয়ে অনুযায়ী দাম বেশি বা কম।
জিপ কোডটা বলে
পিছনে দেখেন সব কিছু লাইন টাইন, এটা মনে হয় এসি, হ্যাঁ এটা এসি, এটা হলো কারেন্টের মিটার, এটা সম্ভবত গ্যাস। তবে চাষাবাদের জন্য চমৎকার একটা জায়গা ভাই, না? চমৎকার একটা জায়গা। আর সত্যি যদি বলি বাড়িটার লোকেশানটা আমার এত পছন্দ খুবই। এই এগুলোর পিছনেই হলো নাইনটি ফাইভ, এদিক দিয়ে আসতে হয়। এদিক দিয়ে যে নেবারহুডটা দেখে মনে হচ্ছে খুবই নিরিবিলি। হাসান ভাই, এই বাড়িটা দেখে কেমন মনে হলো?
জি
আপনার যদি অনেক টাকা থাকতো আপনি কি নিতেন এই বাড়িটা?
না, অবশ্যই মসজিদ কাছে যেহেতু। আর একটা মিনিট ভাই।
খাড়াই বলেন। এই এটা কি গাগরা ধরছে?
হ্যাঁ,
এখানে গাগরাও আছে তাইলে।
হুম, প্রচুর।
তো বাড়িটা পছন্দ হয়েছে আপনার?
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে বাড়ি আমার খুবই পছন্দ হয়েছে।
কেন পছন্দ হওয়ার কারণটা কি আপনার?
এটা খোলামেলা, অনেক খোলামেলা স্পেস, আর হাইওয়ে রোড পাশেই, বেশি দূর না, দুই মিনিট মসজিদটা কাছে।
আর একটা হলো মসজিদটা কাছে ভাই, মসজিদটা কাছে।
আসলে আমরা তো মুসলমান যারা, না যেহেতু আমরা মুসলমানের, হ্যাঁ।
গায়ে দিয়ে গেলে সর্বোচ্চ দুই মিনিট, হেঁটে গেলে সর্বোচ্চ সাত আট মিনিট লাগবে।
আর এই জমি জমার দাম এটা জিজ্ঞেস করে নিতে হবে কোর্টে যে হ্যাঁ ইনভেস্টিগেশন আসবে, বাড়ি ইনভেস্টিগেশন যে কোম্পানির সাথে সব কিছু দেখিয়ে নিবে, এটা এমন কিছু না আর কি।
হ্যাঁ, দুই তিন লক্ষ নব্বই হাজার।
আর এখন বাড়ির যে মূল্য ঠিকই আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা শেষ করব। কারো যদি বাড়িটা ভালো লাগে একটু কমেন্টস করেন, আমি বাড়িওয়ালার ইমেল অ্যাড্রেসটা অথবা মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে পারেন। আমি জাস্ট একটু বাড়ির আশেপাশটা একটু দেখানোর চেষ্টা করছি অন the স্পটে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।